নতুন বছরের কবিতা কলমে অর্ক ততে ছানা নতুন বছর নতুন বছর শোনো আমার কথা তাদের তুমি সুখ দিও গুমড়ে গুমড়ে যারা সহ্য করছে ব্যথা নতুন বছর নতুন বছর শোনো আমার কথা অসহায়ের মুখে ও হাসি দেও তাদের মাথার ওপর ছাতা নতুন বছর নতুন বছর শোনু আমার কথা অহংকারে যারা আছে ডুবে তাদের তুমি নত করো মাথা নতুন বছর নতুন বছর করুণা তাদের ক্ষমা যাদের জন্য কাঁদছে আজ অন্ধকারে হারি যাওয়া হাজার তিলোত্তমা নতুন বছর নতুন বছর সাহস যোগাও তাদের অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার হারিয়ে গিয়েছে প্রতিবাদের ভাষা যাদের নতুন বছর নতুন বছর জালীয় জ্ঞানের আলো হিংসা বিবাদ ভুলিয়ে দিয়ে মুছে দিও, জমে থাকা সবার মনের কালো